ঘুমানোর আগে এই দোয়াটি এগারো বার পড়ুন কোনো অভাব অনটন থাকবে না রিজিক এমন ভাবে আসতে শুরু করবে আপনি কল্পনা করতে পারবেন না অঢেল ঋণগ্রস্ত আছেন ঋণের কারণে বাড়ি ঘরে থাকতে পারছেন না কিংবা বিদেশে গিয়েছেন অনেকে ফোন দিয়ে বলে হুজুর বিদেশে এসেছি ঋণ দেওয়ার জন্য কিন্তু বিদেশে এসে আরো ঋণগ্রস্ত হয়ে গিয়েছি প্রবাস জীবন লাখ লাখ টাকা ঋণ মাথার উপরে বোঝা সংসার কিভাবে চালাবো চিন্তা ভাবনা করতে পারছি না হুজুর এমন একটা আমল বলে দেন যে আমলটা আল্লাহ তালা আমাকে এমনভাবে রিজিক দান করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে maaf করে দেন আল্লাহ যাতে আমাকে দয়া করে আজকে আমি নয় বন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমল আপনাদেরকে শিখিয়ে দেবো যেটির মাধ্যমে আল্লাহ তাআলা এমনভাবে রিজিক দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না রিজিক শুধু আসতে থাকবে যদি প্রপার ভাবে আমলটা করতে পারেন প্রিয় বন্ধুগণ আমার আল্লাহ সুবহান ওয়া পবিত্র কুরআনুল কারীমে আমাদেরকে বলেছেন বা আল্লাহ তাআলা বারবার বলেছেন ইস্তাইনু বিসসবরি তুমি আমার কাছে সাহায্য চাই বাপ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম সূরাতুল বাকারা 100 100 বা 153 নম্বরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন বান্দারে ও আমার বান্দা আমার কাছে চাও ইন্নাল্লাহা মাআস বান্দা তুমি আমার কাছে চাও আমি জেনে রাখো নিশ্চয় আমি ধৈর্য ধারণকারীর সঙ্গে আছি আবার যদি তার দুই আয়াত পরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল আবাশশিরিস সাবিরিন আল্লাহ বলেছেন যারা ধৈর্য ধারণ করবে আমার কাছে চাইতে গিয়ে যারা হতাশ হয়ে যাবে না আমি আল্লাহ রাব্বুল জানিয়ে দিলাম আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ সুসংবাদের বার্তা দান করে দিলাম আল্লাহ আপনি যদি আমলটি করতে পারেন তো আমলটি কি ঘুমানোর আগে আপনি অজু করে নেবেন অজু করে এই দোয়াটি এগারো বার পাঠ করবেন দোয়াটি কি বলছি لا حول ولا قوة الا بالله. عبر قل استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوة الا بالله. كنوا باندا جديد এই দোয়াটা হৃদয়ের অনুগ্রহ আল্লাহর প্রতি ভালোবাসা প্রয়াসে যদি এই দোয়াটা পাঠ করে আর আল্লাহর ভালোবাসা যদি অন্তর স্থাপনত্ব করে দৈনিক ঘুমানোর আগে এগারো বার পাঠ করে ঘুমায় স্ত্রীর স্বামী কিংবা দুজন যদি একসাথে পরে ঘুমায় তো আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের উপর এমন ডিজিক দান করবেন সেই ঘরে কোনো আল্লাহ তারা অভাব অনটন দান করবেন না সোয়াল কোনোদিন অভাব অন্টন দ্বারা বুঝবে প্রপার ভাবে আমলটি করতে হবে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যায় আল্লাহ তাআলা বলেছেন ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড নেভার গিভ আপ আল্লাহ কোন ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না আল্লাহ তাআলা ছেড়ে যাবে না কখনো আল্লাহ তাআলা অলওয়েজ উইথ আস আমাদের সাথে আল্লাহ অবশ্যই সব সময় আছে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন ও ইসতুজিব লাকুম আল্লাহ তাআলা বলেছেন চাও আমার কাছে আমি দিয়ে দিব তুমি আমার কাছে যাও ইউ ওয়ান্ট টু মি তুমি চাও আমাকে আমি পৃথিবী গোটা জাহান তোমার পায়ে সামনে হাজির করে দিব সোহান হয়ে যাই যে আসলে কিভাবে কি করবো তাই আজকে এই দোয়াটি শিখিয়ে দিলাম এই দোয়াটি দৈনিক ঘুমানোর আগে এগারো বার পাঠ করে ঘুমাবেন এগারো বার এগারো বার পাঠ করার পরে পারলে একটু দুরু শরীফ পড়বেন দুরু পরে ঘুমিয়ে যাবেন আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পড়ছি আল্লাহ আমিন